মেলা মানেই হরেক রকম জিনিসের সমারোহ, আর এই হরেক রকম জিনিসের মধ্যেই যদি আপনার পছন্দের জিনিস থাকে সেটা আপনি অবশ্যই লুফে নিতে চেষ্টা করবেন। এই মেলার মধ্যে একটা পছন্দের জিনিস হচ্ছে চা, আর সেটা যদি হয় একটা ডিফারেন্ট টাইপের চা, তান্দুরি চা, তাহলে তো কথাই নেই। মনের মানুষটাকে নিয়ে ঘুরতে গিয়ে অবশ্যই আপনি এমন একটা চা ট্রাই করতে পারেন। আর এই শীতকালে এমন একটা চা মানেই আলাদা উষ্ণতা। চলুন দেখে আসি কীভাবে তান্দুরি চা তৈরি করে। আর অবশ্যই মনে রাখবেন, তান্দুরি চা খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন, তবে অবশ্যই সাবধানভাবে খাবেন। তান্দুরি চা মূলত তৈরি করা হয় মাটির পোড়া কলসি দিয়ে। এই মাটির পোড়া কলসিতেই মাটির গন্ধটাই মূলত তান্দুরি চার মেইন আকর্ষণ। আপনি এই চা বানায় দেখতে গেলে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে এবং আপনিও ট্রাই করতে পারবেন এমন একটা সুন্দর চা তৈরি করে খাওয়ার জন্য বাসার মধ্যে। তান্দুরি চা অবশ্যই একটা ডিফারেন্ট টাইপের চা। এখানে আলাদা একটা ফ্লেভার থাকে, আলাদা একটা সেন্ট থাকে এবং আলাদা একটা স্বাদ থাকে। আপনি বাসায় যে চা খান তার চেয়ে আলাদা একটা চা। এই চাটা ট্রাই করুন এবং বাসায় তৈরি করার চেষ্টা করুন, দেখবেন ওদের মতোই হয়ে গেছে। আমি আজকে পুরো প্রসেসটা দেখাচ্ছি একটা তান্দুরি চা তৈরি করার জন্য, দেখতেই থাকুন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি কোনোদিন তান্দুরি চা খেয়েছেন কি না এই কমেন্টের মধ্যে আপনার মতামত জানিয়ে যাবেন।
Rewind the good times, no need to be sad. Look back in love, 'cause you know you were there. Every day there's so much that is new in the story of me and the story of you. We're making memories. Making memories. We're making memories. La da da, la da da, la da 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 da. La da da, la da da, la da da Rewind the good times, no need to be sad. We can look back and love, 'cause we know we were there. Every day there's so much.